আসসালামু আলাইকুম গাইস, সালাম দাও হুসেন, সালাম দাও বাবা। আজকে জুম্মা নামাজ পড়ে বাপ বেটা বের হয়েছি। এই যে দেখেন আমার ছেলে, এই যে আমার বাবা, সবাইকে টাটা দাও, টাটা টাটা, সবাইকে টাটা। ওই যে আমার বাবা কি কলা দেখে দেখছেন। চাচু এটা বাবা, চাচু কই? চাচু ডাক দাও, চাচু। দেখেন আমাদের গ্রামে নতুন পানি আসছে, পানি দিয়ে সব ডুবে যাইতেছে। এই যে নতুন পানি আসতেছে। আর না, বাবা, বাবা, আসো, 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 আসো। বাবা। আবার এদিকে আসো, আসি দিবি খাইলে শুনলে বাবা, আসো, আসো। হুসাইন, আমার বাবা কই? তুমি নামাজ পড়ছো? মা গো, মা গো, মা গো। উঠো, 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 উঠো। বড় হও, বড় হও। হুসাইন, বড় হও, বড় হও। আল্লাহ। এইয়া। বাবা, বাবা, বাবা। এই যে হুসাইন, পিপ পিপ। এই যে বাবা, মামা লাগতো না। এই যে তাকাও হুসাইন, এই যে বাবা। মামা, মামা। হুসাইন। টাটা দাও সবাই। Tata, tata, tata. আজকে আমি আর আমার ছেলে পানি দেখার জন্য বের হয়েছি, দেখেন।
গেছে। হ্যাঁ।